ইতিমধ্যেই জানেন আপনারা যে খবরের দিকে চোখ রাখছিলেন এতদিন পাকিস্তান নিয়ে, আর সেই পাকিস্তানেরই কিছু মাল আজকের আমাদের দেশে থাকে, পাকিস্তানেরই দালাল আজকে আমাদের এই দেশে খায়, দেশেই থাকে। সেই ছবি আপনাদেরকে দেখাতে চলেছে A9 বাংলায়। আর A9 বাংলার পর্দায় আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই যে ছবি, যে ব্রেকিং নিউজ আপনাদেরকে দেখাতে চলেছি, চিহ্নিত করে রাখেন, চিহ্নিত করে রাখেন আপনাদেরকে মোবাইলে এই ছবিগুলোকে চিহ্নিত করে রাখেন, পাকিস্তানের দালালদের ছবি। আর ইতিমধ্যেই তাহলে কি ভারত সরকার এই পাকিস্তান দালালদের কি শাস্তি দেবে, নাকি ফুলের মালা পরিয়ে বরণ করে নেবে? সেই দিকে আমরা সরাসরি চোখ রাখবো একেবারে A9 Bangla. আর A9 Bangla এগিয়ে থাকে, এগিয়ে রাখে। আর একেবারেই যে বড় খবরের দিকে, যে বড় খবর আমাদের দিকে চলে এসেছে, যে বড় খবরের দিকে চোখ রাখতে চলেছি আজকের, দেখতে পাচ্ছ একেবারে যে ব্রেকিং নিউজ দিতে চলেছি আমরা। আর আজকের যে ব্রেকিং নিউজ হচ্ছে সেই দিকে একেবারে সরাসরি আমরা চোখ রাখতে চলেছি, চোখ না রাখলে নয়। একেবারে সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই A9 বাংলায়। তোমাদেরকে জানিয়ে রাখি যে এই মুহূর্তে ভারতের খাবে, ভারতের পর্বে, ভারতের জায়গায় থাকবে, সেই জায়গায় দাঁড়িয়ে আজকের পাকিস্তানের দালালদের আপনারা চিহ্নিত করে রাখেন, ইতিমধ্যেই চিহ্নিত করে রাখেন। একের পর এক দেখতে পাচ্ছেন ভারতের খাচ্ছে পাকিস্তানের দালাল। আর তাহলে কি এদেরকে কি আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাহলে কি এদেরকে কি শাস্তির ব্যবস্থা করছে এ বিষয় নিয়ে, নাকি শাস্তি না দিয়ে ফুলের মালা পরিয়ে এদেরকে বরণ করে নেওয়া হবে, সে বিষয় কি বলছে আমরা পরে দেখব। দেখতে থাকুন বিস্তারিত খবর। A9 Bangla এগিয়ে থাকে, এগিয়ে রাখে। আমাদের চ্যানেলটিকে নতুন হলে সাবস্ক্রাইবার করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, আর ফেসবুক থেকে হলে আমাদের চ্যানেলে আমাদের পেজটিকে ফলো করে রাখবেন।